সালানপুর মহিলা তৃণমূল কংগ্রেসের রাখি বন্ধন উৎসব পালন। প্রতি বছরের ন্যায় এই বছরও সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এদিন ব্লকের মহিলা কর্মীরা ব্লকের নেতৃত্ব কর্মীদের রাখি বাঁধেন, তার পাশাপাশি পথচলতি মানুষের হাতেও রাখি পরান। এদিন মহিলা সভানেত্রী অর্পণা রায় জানান, বিধায়ক বিধান উপাধ্যায় ও যুব নেতা মুকুল উপাধ্যায়ের নির্দেশে প্রতি বছরের মতো এই বছরও রাখি উৎসব পালন করা হলো। নেতা কর্মীদের পাশাপাশি পথচলতি মানুষের হাতে রাখি পরানো হলো এবং মিষ্টি মুখ করানো হলো।
রাখি বন্ধন উৎসব আমরা সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পার্টি অফিসের সামনে আমরা ভাইদের হাতে রাখি পরিয়ে দিলাম, এমনকি পথ চলতি ভাইদের হাতেও আমরা রাখি পরিয়ে দিলাম।
আজকে আমাদের রক্ষাবন্ধন প্রোগ্রাম চলছে, মহিলারা করছে আমাদের সালানপুর ব্লকে। আজকে আমাদের একটা এখানে প্রোগ্রাম হচ্ছে পার্টি অফিসে, আর একটা ডাবর মোড়ে সরকারি প্রোগ্রাম আছে রক্ষাবন্ধনে। সবাইকে রক্ষাবন্ধন ভালো করে কাটুক, ভালো করে ই হোক, বোনদের আশীর্বাদ থাকবে সবাইকে। আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়ের তরফ থেকে, মুকুল উপাধ্যায়ের তরফ থেকে সবাই ভালো করে থাকুক, সুস্থ থাকুক।